নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজ নিয়ে এসেছি শিবরাত্রির স্পেশাল সাবুদানার পোলাও। এটা সম্পূর্ণভাবে নিরামিষভাবেই তৈরি করা হয়েছে। এটা শিবরাত্রির আগের দিন খান, শিবরাত্রির দিনও খেতে পারেন, আবার শিবরাত্রির পরের দিনও খেতে পারেন। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা সাবুদানার পোলাও। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নিয়ে নেব এক বাটি বড় দানার সাবু। এখানে দুশো গ্রাম সাবু আছে। সাবুটাকে খুব ভালোভাবে দু তিনবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নিয়ে এবার দিয়ে দেবো, এই বাটির এক বাটি সাবু নিয়েছি আর এক বাটির একটু কম জল দিয়ে দেবো। সাবুদানা আর জল সমান সমান থাকবে, বেশি ওপর অবধি জল থাকবে না। দিয়ে দেবো ঢাকা। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো চীনা বাদাম। চীনা বাদামটাকে একটু ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দেবো বড় চামচের এক চামচ ঘি, দিয়ে দেবো ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এবার দিয়ে দেবো আলু কুচি, গাজর কুচি, বিনস কুচি। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে সবজিটাকে ভেজে নেব। দিয়ে দেব ক্যাপসিকাম, দিয়ে দেবো কড়াইশুঁটি, দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিলাম, আপনারা ইচ্ছা করলে আরও বেশি দিতে পারেন। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখানে আমি ওয়ান টিস্পুনই চিনি দিলাম। দিয়ে দিলাম কাজু বাদাম, দিয়ে দেবো কিশমিশ। এবার সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নেব। আলু সিদ্ধ হয়ে গেলে সাবুদানাগুলো, ভেজানো সাবুদানাগুলোকে দিয়ে দেবো। সাবুদানাগুলো দেখুন একটুও জল নেই, এইভাবে দিয়ে দিতে হবে। এবার সাবুদানা দিয়ে খুব ভালোভাবে সাবুদানাগুলোকে আনাজের সাথে মিশিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে সাবুদানাতে যেটুকুনো বা জল আছে শুকিয়ে যাবে। একেবারে ঝরঝরে সাবুদানার পোলাও রেডি। দিয়ে দেবো এবার গুঁড়ো করে রাখা চীনা বাদাম। বাদামটা দিয়ে দিলে এবার সাবুদানার জলটা যেটুকুন আছে টেনে নিয়ে আরও ঝুরঝুরে হয়ে যাবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো ওয়ান টিস্পুন গরম মশলা, বড় চামচের এক চামচ ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি শিবরাত্রি স্পেশাল সাবুদানা পোলাও।
এবার গরম গরম পরিবেশন করুন। সাবুর পোলাও খেতে কিছুই লাগে না, শুধু খেয়ে নেওয়া যায়। Thanks for watching my channel S S Das Kitchen.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।